হবে।
ওকে আগে যখনই জিজ্ঞেস করতাম তোমার বউ কোথায়, বলতো বাড়িতে। বললাম কখন আসবে, বলে সাতটার সময়। Good morning. এখন আছি মালদাতে, পৌঁছে গেছি কাল রাতেই বাড়ি। এখন সকাল সকাল ঘুম থেকে উঠেছি, যদিও খুব সকালে উঠিনি, একটু লেট করেই উঠেছি। সকালবেলা ওঠার পর অ্যাকচুয়ালি গ্রামে পরিবেশটাই আলাদা থাকে, শহরের যা পরিবেশ তার থেকে গ্রামের পরিবেশ খুবই আলাদা। চারিদিকে প্রচুর গাছপালা, ওয়েদার খুব ভালো। এখানে এখনও গরম পড়েনি, রাত্রিবেলা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, ঢাকা দিয়ে শুতে হয়েছে। আর সকালবেলা এখন উঠে পড়েছি। আমি এখন খাচ্ছি কলাই সেদ্ধ দিয়ে মুড়ি, আমি তনুশ্রী। এই হচ্ছে আমার খাবার, মুড়ি কলাই সেদ্ধ।
শেষ করে দিয়েছে।
আর ইনি খাচ্ছেন এখন কলাই সেদ্ধ মুড়ি।
বেগুনও আছে,
বেগুনও আছে, হ্যাঁ বেগুন পুষ্টিকর খাবার, প্রোটিন পুষ্টিকর। আর এখানে দাদা অনেক গাছ লাগিয়েছে, নিচে আরও গাছ, এখানে সুন্দর সুন্দর বেশ গাছ লাগিয়েছে, দারুণ। আর গ্রামের ব্যাপারটা হচ্ছে উঠলেই ছাদে একটা জিনিস মজা, চারিদিকে যেদিকে তাকাই চারিদিকে শুধু গাছ, এটাই হচ্ছে একটা ভালো জিনিস। যদিও এখানে এখনও বড় বড় বাড়ি হয়ে যাচ্ছে, আগে এত বড় বড় বাড়ি থাকতো না গ্রামে, কিন্তু এটাই মজা, আমি যেদিকেই ক্যামেরা ঘোরাবো তোমরা চারিদিকে গাছই দেখতে পাবে।
শুধু সবুজ আর সবুজ।
তার জন্য এখানে অক্সিজেনের পরিমাণ অনেক বেশি, গরম আনুপাতিক হারে অনেক কম থাকে। যাই হোক, তার জন্য গ্রাম সত্যিই খুব ভালো। শহরের সুযোগ সুবিধা অবশ্যই ভালো, কিন্তু গ্রামের জীবন অসাধারণ জীবন। যারা গ্রামে থাকো তারা কানেক্ট করতে পারবে, তারা বলবে যে গ্রাম ভালো না খারাপ। শহর অবশ্যই ভালো, শহরের সুযোগ সুবিধা, কিন্তু গ্রামের জীবনের জন্যে গ্রাম খুব ভালো। আমার তো পার্সোনালি খুব ভালো লাগে গ্রামে থাকা, মজাই আলাদা, খাওয়া দাওয়া, শাক সবজি, ফল মূল, আলাদাই মজা। তো এখন আছি বাড়িতে, মজা নিই গ্রামের, মজা নিই খাওয়া দাওয়ারের। আর হ্যাঁ, যে বিয়ে বাড়ির জন্য এসেছি সেই বিয়ে বাড়ি আছে,
আজকেই বিয়ে বাড়ি,
ও সরি আজকেই বিয়ে আছে। আর
নিমন্ত্রণ আছে, বাট আমরা আজকে যাব না।
হ্যাঁ, আমরা আজ যাচ্ছি না,
আজকেই বিয়ে আছে, আজকে নিমন্ত্রণ আছে, বাট আজকে আমরা যাব না, পরশু দিন যাব।
আমরা যাব পরশু দিন রিসেপশনে। আর এই হচ্ছে আমার ছোট্ট ভাইপো যশ। হাই করে দাও, হাই হাই করে দাও, বলো হাই, বলো হাই, বলো বলো হাই। সবাই দেখছে, সবাই দেখছে কিন্তু, হাই বলো। হুম, বোবা বিয়ে করতে যাবে?
হ্যাঁ,
যাবে বিয়ে করতে? বউ আনবে? বউ বউ
ও ওর বউয়ের থেকে বেশি ওই লজ্জা পাবে বউ আনতে গেলে, ও কম লজ্জা পাবে।
বউ আনতে যাবে? ইমা, বউ আনতে যাবে না তুমি? তোমার বউ কোথায় আছে? তুমি আগে বলতে যে আমার বউ আছে বাবার বাড়িতে, রান্না করছে, ও সাতটার সময় আনতে যাবে বউকে।
সাতটার সময় আনতে যাব, মাটন রান্না করে খাওয়াবে।
ওকে আগে যখনই জিজ্ঞেস করতাম তোমার বউ কোথায়, বলতো বাড়িতে। বললাম কখন আসবে, বলে সাতটার সময়। বলছে কী খাবে, বলছে আমাকে রান্না করে মাংস রান্না করে খাওয়াবে, এটাই বলতো। যাই হোক, এখন লজ্জা পাচ্ছে ক্যামেরায় বলার জন্যে, তাই তো?
ওর নাম হচ্ছে যশ। তো চলো, আমার খাওয়াটা ওদিকে পড়ে আছে, ও একজন খেয়ে শেষ করে দিচ্ছে, আমি এবার খাই। টাটা।
আমার মুখে ব্যথা, তাই তো দেরি হবে।
তুমি খাও, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। টাটা করে দাও, টাটা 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 করো।